হুম হুম হুম। এই টেপি, তোর বাবা কোথায় গেছে রে? সে কখন থেকে তোর বাবাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে তোর বাবা? ও বাবা, বাবা তো পাশের বাড়ির বৌদিকে তেল দিতে গেছে। হায় ভগবান, ছি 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 ছি, এই মেয়ের মুখের ভাষা দেখো, বাপ মায়ের সম্বন্ধে কিভাবে কথা বলতে হয় সেটুকু জ্ঞান নেই। তোকে আজকে আমি, এই তোকে পড়াশোনা শেখাচ্ছি কিসের জন্য বল, কিসের জন্য শেখাচ্ছি?
হ্যাঁ, আরে কি করলাম? তুমি আমাকে মারছো কেন? ও মা, কি জন্য মারছো?
তোর আজকে সারাদিন খাওয়া বন্ধ, পাগলামো করার জায়গা পাও না তুমি, তাই না?
আ ও মা, লাগছে, ছাড়ো।
হ্যাঁ, যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। আহা আহা। হ্যাঁ, ও বাবা, বুড়ো বয়সে তো ভালোই ভীমরতি হচ্ছে। কোথায় গেছিলে? হ্যাঁ, কখন থেকে খুঁজছি তোমাকে আমি। হ্যাঁ, আরে পাশের বাড়ির মালা বৌদি ফোন করেছিল, বলছিল ওই সর্ষের তেল নাকি শেষ হয়ে গেছে মালা বৌদির বাড়িতে, তাই তো এই বাটি করে একটু তেল দিতে গিয়েছিলাম বৌদিকে। হ্যাঁ, এ কি, ওকে এরকম উদমাকে নিয়েছে কে?